সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা কব দাল জবর কদ, ওয়ালা কদ। কুনতুম, এখানে ইখফা গুন্না বাংলা অনেস্কারের মতো। কাপ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, কুনতুম। তামান্নাউনাল, এখানে ওয়াজিব গুন্না, তা জবর তা, মিম নুন জবর মান, নুন ওয়াও জবর নাও, নুন লাম জবর নাল, তামান্নাউনাল মাউতা, মিম ওয়াও জবর মাউ, তা জবর তা, মাউতা। অবশ্যই আমার ক্লাসগুলো দেখবেন, কেননা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। যেখানে যে বিষয়গুলি আপনারা জানতে চান বা আপনারা জানেন না, ওই বিষয়গুলি ভেঙে ভেঙে আমি বলে দিচ্ছি। যেই শব্দতে কোনো কিছু বলতে হবে না, যেরকম আপনারা জানেন বা বলতে হয় না, তার জন্য আমি শুধু পড়ে যাচ্ছি। মিন ক্বাবলি, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো হবে। মিম নুনজের মিং, কব বা জবর কবে, লামজের লি, মিং কবেলি। আং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো। আং তাল কও, এখানে কও বলে থেমে গেলাম। যদি সদের জায়গায় নিঃশ্বাস যদি না থাকে, এখান থেকে পড়তে পড়তে যদি এখানে নিঃশ্বাস শেষ হয়ে গেলে এখানে থেমে যেতে পারেন। যদি নিঃশ্বাস না থাকে তাহলে মিলিয়ে পড়তে পারেন। এখানে সদের জায়গায় মিলানো ভালো, তার জন্য এখানে মিলাবেন, নিঃশ্বাসটি মিলিয়ে পড়বেন, এখানে থামবেন না, না থামাটি ভালো। যদি নিঃশ্বাস যদি না থাকে তাহলে থামতে পারেন। যদি থামেন তাহলে শেষ অক্ষরের সাকিন দিয়ে দুই আলিফ টেনে থেমে যাবেন বা এক আলিফ টেনে থেমে যাবেন। আর যদি মিলিয়ে যদি পড়েন তাহলে কৌহু ফা কদ এভাবে পড়তে হবে। আং তাল কৌহু ফা কদ এভাবে মিলিয়ে পড়বেন। আর যদি থামেন তাহলে আং তাল কৌ কৌ এভাবে থেমে যাবেন। যদি মিলিয়ে পড়েন তাহলে ওরকমভাবেই পড়বেন। তো অবশ্যই মিলিয়ে পড়ার চেষ্টা করবেন। রাআইতুমু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। র জবর র, হামজা ইয়া জবর I, র আই, তা পেশ তু, মিম পেশ মু, হা পেশ হু, রাআইতুমুহু। ওয়া আনতুম, এখানে ইখফা গুনা বাংলা অনাস্কার মতো। ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আং, ওয়া আং, তা মিম পেশ তুম, ওয়া আনতুম। অবশ্যই আলিফকে হামজা পড়ছি, আলিফকে হামজা পড়ছি। এই বিষয়টি জানার জন্য অবশ্যই আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফের ওপর নিচে আলিফকে হামজা পড়তে হয়, এই বিষয়টি খেয়াল রাখবেন। তানজুরুন, এখানেও আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। এখানে ইকফা গুন্না বাংলা অনাস্কার মতো হবে। তা নুন জবর তাং, জ পেশ জু, তাং জু, র পেশ রু, নুন জবর না, তাং জুরুনা, তাং জুরুন। অবশ্যই এই আইনটি হচ্ছে একটি রাকাত, একটি রাকাত বা রুকু। এগুলা হচ্ছে আয়াত, এটি হচ্ছে রুকু, আর পারা হচ্ছে 30 পারা। এই আইনটিকে অনেক সবাই পারা বলে ভুল চুককে বা না জানাতে, তো অবশ্যই এটি হচ্ছে একটি রুকু বলতে আইন বা আরেকটি আইন অবধিক আপনারা একটি সূরার মতো নমাজে পড়তে পারেন। এই বিষয়টি অনেক সবাই জানে না, তার জন্য আমি ভেঙে বললাম। এটি হচ্ছে আয়াত, এই এখানে এখানে নাইকো, এরকম হচ্ছে একটি আয়াত, আর আইন হচ্ছে একটি রুকু। অবশ্যই খেয়াল রাখবেন, এটি হচ্ছে আয়াত, এটি হচ্ছে রুকু। এই রুকু থেকে আরেকটি এরকম যদি রুকু থাকে পড়তে পড়তে অতটুকু আপনারা একটি নমাজে পড়তে পারেন সূরার মতো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।